নমস্কার সবাইকে, অশেষ ধন্যবাদ ও আমার আন্তরিক ভালোবাসা ও প্রণাম নেবেন। এই যে একটা মন্ত্র দেখা যাচ্ছে, এই মন্ত্রটা ভগবতী যক্ষায়িনীর মন্ত্র। সংসারে কাজকর্মে, ব্যবসা বাণিজ্যে আয় উন্নতির জন্য মহামন্ত্র। এই মন্ত্রকে মাত্র দশ দিন আমি যে পদ্ধতি বলবো সেই পদ্ধতি মতো যদি কেউ করতে পারে, দশ দিনের মধ্যে তার কাজকর্মে, ব্যবসা বাণিজ্যে অটোমেটিক কোনো তাবিজ কবজ কিছু লাগবে না, লাগবে না, ঘুরে যাবে। সর্বকর্মের মধ্যে থেকে ঘরে চার চতুর্দিক থেকে পয়সা আসতে থাকবে। কাজটা কি করতে হবে? একদিন শনি মঙ্গলবারে সকালবেলায় ভোরে উঠতে হবে। ভোরে উঠে একদম উঠেই বাসি বিছনায় বসে কারোর সাথে কথা বলা যাবে না। এই মন্ত্রটা একশো আটবার জপতে হবে। বিছনায় বসে একশো আটবার জপে ঘরের থেকে বেরোতে হবে মন্ত্র জপতে জপতে। উঠে ঘরের ডান হাতে রাখিয়া, ঘরের যেদিকেই মুখ থাক, দরজা থাক, ডান হাতে রাখিয়া প্রদক্ষিণ অর্থাৎ ভ্রমণ করতে হবে আর মন্ত্র জপ জপতে হবে। এক এক কোনায় যেতে হবে, একটা করে ফু দিতে হবে। এইভাবে দশ বার ঘরে বসে একশো আটবার জপলাম। ঘরের থেকে মন্ত্র জপ করতে করতে বেরোইলাম। বেরোবার পরে ঘর আমি দক্ষিণ অর্থাৎ আমার ডান দিকে রেখে ঘুরতেছি, মন্ত্র জপ করতেছি, এক একটা কোনা আসতেছে, এক এক কোনা একটা করে ফু দিচ্ছি। এইভাবে দশ বার দশ দিন যদি একই নিয়মে করা যায়, দেখো অটোমেটিক তুমি যেটুকুনি যে কর্মই করো, যে ব্যবসাই করো, ওতেই অপুরান্ত উন্নতি মুনাফা দেখাবে মা যক্ষায়িনী ভগবতী। এ কর্ম আমি অনেকবার, অনেক হাজারো লাখবার করছি। যত করা যাবে তত এতে উন্নতি। মহামন্ত্র এ কাউরে আজ পর্যন্ত দিই নেই, আমি পাবলিক করলাম জগতের কল্যাণীতে, সবাই শুভ কাজে লাগাবা। আর যে আমার মামাসিরাই করো বা আমার দাদা গুরুজন ব্যক্তিরাই করো, একা ঘর হতে হবে। কোনো মায়ে বা কোনো বোনে যদি করে সে একা ঘরে থাকে, সে করবে। কোনো ভাইতে বা কোনো কাকা খুড়োরা যদি করে সে একা ঘরে থাকে। এরকম যে ঘরে আমরা নারী নিয়ে শোয়া শুই বা থাকি, সেই ঘরে বসে যেন এই কাজ করা না হয়। এই দিক দিয়ে ধ্যান রাখতে হবে। সবথেকে বড় নিয়ম, আমি একা, যে আমার তান্ত্রিক ভাইরা আছে, অনেক ভাইরা আছে, ব্যবসা বাণিজ্য করে, বিদেশে থাকে, একা থাকে, ঠিক আছে, কৃষিকর্ম করে বা কেউ মনীষ বেচে, একা থাকে, সেরকম একা ঘরে বসে এই কাজ করতে হবে। আর সেই ঘর যেন নিজের ঘর হয়। পরের ঘরে ভাড়ায় থাকি করলে কয়দিন তুমি ভাড়ায় থাকবা, আবার নতুন কোথাও গেলে আবার নতুন করে করতে হবে। কিন্তু তুমি করে থুয়ে যাবা, ওই ঘরে আয় উন্নতি কিন্তু থেকে যাবে। এটা ঘরের, আমার ঘরে চতুর্দিক থেকে কিভাবে পয়সা আসবে, কোন মন্ত্র গুণে, কোন আমার আন্তরিক মানসিক ঐশ্বরিক শক্তি গুণে, এই সেই মা ভগবতী যক্ষায়িনীর মহামন্ত্র। জয় রাধে, সবাইকে নমস্কার। ভিডিও ফলো করবা, দেখবা, আগে বাড়বা, দেখবা যে সুন্দর সুন্দর জিনিস পাবা, সুন্দর উন্নতি পাবা। রাধে রাধে, নমস্কার।